হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ দেখাবো বনরুটি বা বার্গার বন। এটা বানাতে খুবই সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এটা দিয়ে চাইলে আপনারা চিকেন বার্গারও বানাতে পারেন বা এমনিতেও খেতে পারেন। সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় কিন্তু বাচ্চাদেরও দিতে পারেন এবং স্কুলে বা টিফিনও এটা বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে, প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও বানাতে পারবেন, আমি এখানে ময়দা দিয়েছি। দেন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গরুর দুধ। গরুর দুধটা দিলে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা যার যার স্বাদ মতো বা ইচ্ছে মতো, মিষ্টি যে যেরকম পছন্দ করে। দেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট। অবশ্যই 1 কাপ ময়দাতে হাফ চা চামচ ইস্টই লাগবে, এর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটা গন্ধ চলে আসবে। এখন আমরা সবগুলো শুকনো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, বাসায় থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই ময়দার সাথে তেলটা একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আপনারা চাইলে দুধে দিতে পারেন, আমি এখানে গরম পানি দিয়েছি। আর গরম পানিটা এরকম হবে যেন হাত ডুবালে সহ্য করা যায়, এরকম গরম পানি দিতে হবে। অল্প অল্প গরম পানি দিয়ে আমি ডোটা করে নেব। দেন আমি এখন হাত দিয়ে ডোটা করে নিচ্ছি। অবশ্যই ডোটা করার সময় হাত দিয়ে ডোটা করে নেবেন। আর এই ডোটা কিন্তু একটু নরমই হবে। দেখেন কীরকম হয়েছে, একদম শক্ত হয় নাই, একটু নরমই হয়। তারপরে এভাবে আমি একটু গোল করে মুড়িয়ে নিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর ওপর দিয়ে যেন ড্রাই না হয়ে যায়, আমি এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। ফিরে আসছি 1 ঘন্টা পর। এই যে 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন অনেকটাই ফুলে গেছে কিন্তু। এখন আবারও ডোটাকে ভালোভাবে মথে নেব।
ডোটাকে ভালোভাবে মথে নিয়ে তারপরে আমি এখানে বনরুটির শেপ দিয়ে নিচ্ছি। এভাবে বনরুটির শেপ দিয়ে তারপরে আমি এখানে একটা মোল্ড নিয়ে নিচ্ছি। আমি নিচে তেল ব্রাশ করে একটা খাতার কাগজ দিয়ে দিয়েছি। এখন আমি বনরুটিটাকে রেখে দিচ্ছি। রেখে আমি একটু শেপ করে কেটে দিচ্ছি যেন এটাকে একটু সুন্দর দেখানোর জন্য, আর কিছুই না, শুধু সুন্দর দেখানোর জন্য এটা আমি করছি। তারপর এখন আবারও আমি রেখে দিব প্রায় 20 থেকে 25 মিনিট। এই যে 25 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটা দিলে দেখবেন বনরুটির উপরের কালারটা অনেক বেশি সুন্দর আসে। আপনারা চাইলে এর সাথে দুধও মিশিয়ে দিতে পারেন। আমি দুধ দেই নাই, শুধু ডিমের কুসুমটা দিয়েছি। এটা দিলেও কিন্তু অনেক বেশি সুন্দর কালার আসবে। এখন দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। সাদা তিলটা অবশ্য সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে, যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। আমি পাতিলটাকে 10 মিনিট লো আছে হিট দিয়ে নিয়েছি। দেন এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা হাতার কাগজ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। তারপর এখানে দিয়ে দিচ্ছি বন রুটিটাকে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু নিচে রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 থেকে 25 মিনিট। 25 মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে রুটির কালারটা। এখন রুটির উপর দিয়ে ঘি ব্রাশ করে দিচ্ছি। অবশ্য রুটিটা গরম থাকতে থাকতে কিন্তু ঘিটা দিতে হবে, না হলে কিন্তু কালারটা ভালো আসবে না। এখন আমরা দেখে নিচ্ছি যে আমাদের রুটিটা পুরোপুরিভাবে হয়েছে কিনা। দেখেন একটু লেগে আসে নাই, তার মানে আমাদের রুটি একেবারে হয়ে গেছে। এখন আমরা সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে বন রুটিটা। এটা দিয়ে যদি বার্গার বানান তাহলে কিন্তু অনেক বেশি মজার হবে। একদম নরম তুলতুলে হয়েছে, নিচ দিয়ে কিন্তু একেবারে পুড়ে যায়নি। এভাবে অবশ্যই একটা নিচে কাগজ দিয়ে করবেন, দেখবেন যে একটুও কিন্তু পোড়া লাগবে না। আর কতটা সফট এবং নরম হয়েছে একটু আমি দেখাচ্ছি।
দেখেন কতটা নরম হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। দেখেন ভিতরটা কিন্তু অনেক সফট। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি নেক্সটে বার্গার বানিয়ে দেখাবো এই বনরুটি দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।